যেন আমরা ঝামেলায় পড়ি। আপনারা এটা বলেন যে শাকিল ভাই যেন বাচ্চা নিয়ে ঝামেলায় পড়ে, ঝামেলা পড়লে আপনারা শিখতে পারবেন, আমরা এটা চিকিৎসা দিব।
আর জামানা না পড়লে আপনারা শিখতে পারবেন না, আমরা যাবো উঠটা
হ্যাঁ, এলাকা কন যা ভাই, আল্লাহ তুমি শাকিল ভাইয়ের ঝামেলা দাও, কিন্তু মুরগি যেন চিকিৎসা দিলে সুস্থ হয়ে যায়, ভাইয়ের জন্য লাভ হয়, এই দোয়াটা করে। পদ্ম সরাই দিই তাহলে, হ্যাঁ
দাও।
এই পদ্ম সরাই দিই। আমাদের ছাদ খামার প্রশিক্ষণ কেন্দ্রের ব্রয়লারের বাচ্চার বয়স আজকে 2 দিন। আমরা আজকে এটার বিষয়ে আপনাদেরকে আপডেট দেব। এটার যে কাজ করে কাজের মানুষ, সে আমাদেরকে বলবে যে এখানের কি পরিস্থিতিটা।
তুমি কাজের মানুষ কইলা, সারা জীবন কাজ করে এলাম, তুমি কাজের মহিলা বানাই দিলা। তোমার কাজ আজকে তুমি করবা। সকাল থেকে এই নিচতলার থেকে 5-6 তলায় কয়বার উঠাইছো আর নামাইছো?
কাজের মানুষ কইছি আমি, আমি কাজের মানুষ তো।
তুমি কইলে তো তোমার নাম কত কত, আমি শাকিল কাজের মানুষ, তুমি এই কথা তো কইছো না।
আচ্ছা সরি, মেয়ে মানুষ তো দুই লাইন বেশি বোঝা। আচ্ছা, আমাদের এটার বয়স 2 দিন। এই খামারের ম্যানেজার হয়েছে মুক্তা, আর আমি হইছি কাজের লোক শাকিল। ঠিক আছে, হ্যাপি? আচ্ছা তুমি বলো, এটার দায়িত্ব তোমার, তোমাকে দেওয়া হয়েছে, সারা জীবন তুমি দায়িত্ব পালন করো, খুব ভালো করো কাজ। মেয়েরা সবসময় দায়িত্ববান হয়, দায়িত্ব নিয়ে কাজ করে। এটাকে আমি তোমাকে বলছিলাম কালকে বাচ্চা আনার পর থেকে আমি এই পর্যন্ত আসলাম, আমি কাজ কামে ঝামেলায় আছি। আমি তোমাকে বলছিলাম একটু এটা তুলে দেই।
উঠাই দাও।
মাশাআল্লাহ, বাচ্চা একদম ঝরঝরা, দেখাও একটু। যেহেতু আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্র থেকে মানুষ শিখবে, এটা শিখার জন্যই করা হয়েছে, যেন মানুষ খুব সহজেই শিখতে পারে। আমি তোমাকে বলছিলাম যে এটার মেডিসিন খরচ কমান লাগবে।
জি,
কিভাবে মেডিসিন খরচ কমান লাগবে এটা তোমার দায়িত্ব। তুমি দীর্ঘ বছর আমার ফার্মিং জগতের শুরুতেই তুমি আসো, তোমাকে আমি বলি নাই যে এটা কিভাবে মেডিসিন খরচ কমবে। আমি বলছি আমার মেডিসিন খরচ কমায় আনলে আমি প্রফিট করতে পারবো। ঠিক আছে, তুমি আমাকে বলো কালকে থেকে আজ পর্যন্ত কি কি কাজ করছো, মানে কি কি চলতেছে, আমার কিভাবে মেডিসিন খরচটা কমবো।
কালকে আনার পর গ্লুকোজ প্লাস স্যালাইন
গ্লুকোজটা প্লাস স্যালাইন কই আছে একটু দেখাই, মানুষ শিখলো। শুধু কি এটাই চলতেছে না আরো কিছু?
এইটাই।
এই সিটা, এটা গ্লুকোজ প্লাস সি আছে, শুধু এটাই চালাইতেছ?
জি,
নাভি শুকানোর জন্য যে অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় আমরা জানি, বা অনেক যে মেডিসিন B1 B2 যেন প্রতিবন্ধী না হয়, বা আদার্স যে মেডিসিনগুলো গ্রোথ প্রমোটার হিসেবে ইউজ করে, এগুলো তুমি দেও নাই। আমি একটু দেখা মেডিসিন, এই যে দেখেন সিম্পল একটা কম দামি মেডিসিন, এই প্যাকেটের দাম হুদা 50 টাকা। আচ্ছা, এটা দিলে কি হয় তাহলে বলো, যেহেতু মানুষ শিখবে এখানে।
এটা আপনি তোমার ধকল কাটায় উঠবো, শরীর সুশক্তি হইব, সি এনার্জি হইব।
শক্তি সি আছে, এনার্জি, এই তো। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। তো আমি যেহেতু নাভি শুকানোর কোনো মেডিসিন দিচ্ছি না, কোনো কিছুই দিচ্ছি না, আমি না বলতে তুমি দিচ্ছ না, তাহলে এই বাচ্চা কিভাবে আমার সুস্থ থাকবে? কি কাজ করলে ওরে এই নাভি শুকানোর, আমাদের সবসময় জানি নাভি শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে, অ্যামক্সা বলো, অ্যান্ড্রো বলো, বা কুসুমিক্স প্লাস বলো, যাই বলো, যেটা নাভির কাজ করে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে।
তার জন্য
এটা যেহেতু দিচ্ছ না, তাহলে এখানে মেইন গুরুত্বপূর্ণ কি কাজ হচ্ছে
মেন গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তোমার যে হিটটা
একটু দেখায় দেখায় বলো।
পর্যাপ্ত পরিমাণে দিতেছি, আর গিয়ে তোমার ব্রুডিং এর ম্যানেজমেন্টটা ঠিক রাখছি।
তার মানে কি, যদি তুমি হিট ঠিক মতো দেও, অ্যান্টিবায়োটিকের নাভি শুকানো মেডিসিনের কোনো প্রয়োজন নাই, তাই তো?
আর ব্রুডিং ম্যানেজ না
আচ্ছা, তার মানে আমরা আমাদের যে মুক্তা আছে, যে খামারের মাল ম্যানেজার, উনি বলছে যে এটা শুধু হিটটার দিকে খেয়াল করা লাগবে, যেন বাচ্চারা পর্যাপ্ত পরিমাণ হিট পায়। হিট পাইলে নাভি শুকানোর জন্য কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে না।
লাগবে না, আর ম্যানেজমেন্টটা ঠিক রাখছি।
আমরা মুক্তার কাছ থেকে এটা শিখলাম, জানলাম। ম্যানেজমেন্ট বলতে তুমি কয়েকটা মানে বলো জিনিস, ম্যানেজমেন্ট বলতে এখানে তুমি সকাল থেকে কি করছো বলো আমাকে।
সকালে আইসা পেপারটা পরিষ্কার করে দিয়ে গেছি, ফালাই দিছি, উঠাই দিছি, উঠাই আবার নতুন পেপার দিছি, দেওয়ার পরে পানি দিয়ে গেছি, পানি দিয়া
পেপার পরিষ্কার বলতে কি পেপার ফালাই দিছো? আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ, পানির মধ্যে কি দিয়ে দিছো?
ওই যে গ্লুকোজ প্লাস সি দিছি, আর তারপরে পেপারের মধ্যে খাবার হালকা ছিটাই দিয়ে গেছিলাম, ছিটে 2 দিন
গ্লুকোজ প্লাস সি দিছো। আচ্ছা, পেপারের মধ্যে খাবার, আজকে বয়স 2 দিন, হালকা খাবার ছিটাইছো। নৌকাটা কেন নৌকাটা পরে দিলা, কেন খাবার পত্রিকা ছিটাইলা বলো আমাকে।
পরে দিছি, 1-1.5 ঘন্টা পরে। সে পত্রিকায় দিলে মুরগিটা খাইতে পারে ভালো কইরা, আর নৌকায় দিলে তো আর নতুন অবস্থা তোরা খাইতে পারে না, বুঝে না।
Very good, very good, very good. বুঝে না বাচ্চা, কিন্তু ওর সাথে কিন্তু মা নাই, ওর নিজে নিজের খাবার খাওয়া শিখা লাগতেছে, এটা মনে রাখবেন। দেখবেন দেশি মুরগির সাথে যে সময় বাচ্চা থাকে দেশি মুরগির সাথে, দেখবেন মুরগি যে সময় পা দিয়া ঠুকুর দিব বা পা দিয়ে আসলা দিব, বাচ্চাটা দৌড় দেখে ওই জায়গায় ঠুকুর দেয়, সে কিন্তু খাবার চিনে না, তাকে মা খাবার চিনায়। যেহেতু ওর কাছে মা নাই, আমাদেরকে ওকে খাবারটা চিনান লাগবে খুব সহজেই। সে যেন ঠুকুর দিলেই মানে তার মুখের সামনে যেন সবসময় তার খাবার থাকে।
খাবারটা
আপনারা যদি খেয়াল করেন দেখেন বাচ্চা কিন্তু নৌকার মধ্যে কম আছে, সব কিন্তু পত্রিকায় ঠুকরাইতেছে, দেখেন পত্রিকায়। তো ও কি করছে, সকালবেলা পত্রিকায় খাবার ছিটাইছো, মানে নতুন পত্রিকা দেওয়ার পরে পত্রিকাটা একদম ফ্রেশ থাকে, পত্রিকায় মল থাকে না, পত্রিকার মধ্যে খাবার ছিটাই দিছে।
ফ্রেশ
খাবার ছিটাই দেওয়ার পরে নৌকাটা কতক্ষণ পরে দিছো?
প্রায় 1.5-2 ঘন্টা পড়াইছে।
2 ঘন্টা পরে আয়া নৌকার মধ্যে খাবার দিছো। এখন আর পত্রিকায় দেবে না, কারণ হচ্ছে দেখেন পত্রিকার মধ্যে অলরেডি মল চলে আসছে।
আমি পত্রিকাটা আবার উঠাইয়া নতুন পত্রিকা দেব, নৌকায় দেব
উঠায় আবার পত্রিকায় দিবা, তারপরে নৌকায় দিবা। আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। আচ্ছা, তুমি সকাল থেকে কয়বার এই বাচ্চাটা দেখতে আসছো?
চারবার।
4বার। দেখেন সকাল কয়টার দিকে আসে ঢুকছো?
আজকে একটু মানে বাসা পাল্টাইছে, আজকে 7টা বাজছে।
আজকে 7টা বাজে আসছো, আসার পরের থেকে এই পর্যন্ত 4বার চলে আসছো। এসে তুমি কি দেখছো?
এসে দেখছি কতগুলা খাইতেছে, ঘুমাইতেছে, যা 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 বাচ্চা।
মানে না, মানে মেন তুমি যে আসছো কি দেখতে আসছো?
হিটটা দেখতে আসছি।
মেন হচ্ছে আদৌ কি হিট ঠিক আছে কি না, না হিট বেশি পাইলছে না হিট কম পাইলছে, বাচ্চাটা কি জন্মে গেছে কি না, বাচ্চাটা কি ফাইলিং হয়ে গেছে কিনা, এইটা দেখতেই চারবার আসছে।
কম পাইছি,
এখানে মেন হচ্ছে আপনার যে সময় বাচ্চা যদি আপনি সুস্থ চান রাখতে, ভালো চান রাখতে, শুরুর কয়েকটা দিন খুব গুরুত্বপূর্ণ।
বেশি না, 10 দিন মতো ঠিকঠাক
10 দিন তোমার এখন তো শীতের দিন 10 দিন, কিন্তু গরমের দিন 4-5 দিন পরেই শেষ হয়ে যায়।
শেষ।
এই 10 দিন যদি আপনি একটু সময় মতো আসেন, সময় মতো টেক কেয়ার করেন, একটু শ্রম দেন, পরের 20 দিন আর কোনো আপনার শ্রম নাই, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের মতো দ্বিতীয় দিনের আপডেট। আমাদের যে ম্যানেজার, I mean কামের মানুষ না, সরি বলেছে, মানে ম্যানেজারই ধরেন আমি কামের মানুষ, মুক্তা ম্যানেজার। তো মুক্তা আমাদেরকে এটার বিষয়ে দ্বিতীয় দিনের আজকে দ্বিতীয় দিন, তৃতীয় দিনে আপডেট দেবে। এখন পত্রিকার মধ্যে কয়দিন মানে বাচ্চারা থাকবে পত্রিকায়?
আমার তো অল্প বাচ্চা, আমি 5 দিন রাখবো,
5 দিন রাখবা। মানে পত্রিকায় বেশি থইলে সুবিধা না কম থইলে সুবিধা?
বেশি দিলে সুবিধা,
বেশি থইলে সুবিধা। কেন?
খাবারটা খাইতে পারবো বেশি। আর তুষ দিলে তুষ বেশি আসলাইবো, মনোযোগ থাকবে
আসলে বা খাবারের দিকে মনোযোগ হবে না। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে পত্রিকায় থাকলে হিট হয় ভালো, পত্রিকার মধ্যে হিট ছড়ায়া যায় ভালো, তুষের মধ্যে হিটটা কম ছড়ায়, ঠিক আছে?
আর তুষ
এই বাচ্চা তুষের মধ্যে নিয়ে ঠুকরে ঠুকরি করে মানে খাবারটা কম খায়। তার মানে তুমি 5 দিন থইবা পত্রিকার উপরে বাচ্চা থওয়াটা কষ্টকর, এটা মনে রাখবেন। কিন্তু এই কষ্ট যদি আপনি করে ফেলেন তাহলে আপনার লাভ হয়ে গেছে গা, আল্লাহর রহমতে যদি কোনো রকম দুর্ঘটনা না হয়, ঠিক আছে?
ও
তো এই ছিল আমাদের দ্বিতীয় দিনের আপডেট। এই যে আপনারা দেখেন বাচ্চা সুন্দর করে দেখেন, ঠিক আছে? আমরা এখন আপনাদেরকে তৃতীয় দিনের আপডেট, আমাদেরকে ডে টু ডে আপনারা এটার আপডেট পাবেন। আল্লাহ যদি বাঁচায় আমরা আপনাদেরকে পরিপূর্ণ ফার্মিং শিখাবো। এখন অ্যান্টিবায়োটিক চালাইতাছি না লাভ করার জন্য, অ্যান্টিবায়োটিক যে চালান লাগবেই না এমন কোনো গ্যারান্টি নাই। অসুখ হবে স্বাভাবিক ব্যাপার, অসুখ হলে তো আমরা অবশ্যই চিকিৎসা দিব, আপনারা শিখবেন, আমরা আদৌ ভ্যাকসিন করবো কিনা শিখবেন, এগুলো নিয়ে আমরা আপনাদেরকে প্রতিদিন আপডেট দিব। এটা 5 দিন পর্যন্ত ফ্রি চলবে, তারপরে কি করবা?
তারপরে গিয়া তোমার এক বেলা অ্যামাইনো সয়াবিন
গ্রোথ প্রমোটার বাদ দিয়া শুধু পানির পিএইচ দিয়া।
চালানো যাবো।
আচ্ছা, তাহলে আমরা গ্রোথ প্রমোটারে নাই যাই, সি দিয়ে আমরা সি পানি পিএইচ দিয়া কাজটা চালাও, ঠিক আছে? তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে পরিপূর্ণ আপডেট দিতে। ঝামেলা পল আমরা চাই যেন আমরা ঝামেলায় পড়ি, আপনারা এটা বলেন যে শাকিল ভাই যেন বাচ্চা নিয়ে ঝামেলায় পড়ে, ঝামেলা পড়লে আপনারা শিখতে পারবেন, আমরা এটা চিকিৎসা দিব।
আর ঝামেলা না পারলে আপনারা শিখতে পারবেন না, আমরা যাবো উঠটা।
হ্যাঁ, এলাকা কনজা ভাই, আল্লাহ তুমি শাকিল ভাইয়ের ঝামেলা দাও, কিন্তু মুরগি যেন চিকিৎসা দিলে সুস্থ হয়ে যায়, ভাইয়ের জন্য লাভ হয়, এই দোয়াটা করেন, বিপদের দোয়া করেন। আমি যদি ঝামেলায় পড়ি, আমি তো এটা অনেক দিন করব, আমি তো ঝামেলায় পড়বো, এটা মনে রাখেন। ঝামেলায় পড়লে আমি এটা মুরগিকে চিকিৎসা দিব, মুরগি ঠিক করবো, আপনারা শিখতে পারবেন। এখন আপনারা ম্যানেজমেন্ট শিখবেন। তো ঠিক আছে, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ম্যানেজার কামের মহিলা ভালো থাকবা। টাটা।